নমস্কার কবিগুরুর জন্মদিনে আমার নিবেদন নৌকা যাত্রা মধুমাঝির ওই যে নৌকুখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা আরটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কোহাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদ না মা যেন বসে বসে একলা ঘরের কোনে আমি তো মা যাচ্ছি নে চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুরবেলা তুমি পুকুর খাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট পেরিয়ে যাবো তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্দেহ হয়ে যাবে গল্প বলবো, তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার নমস্কার